গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল 7টা। 7টা এতটা বাজে নেই, একটু কম বাজে। যাই হোক, যেটা শেয়ার করবো সেটা হলো শাড়ির কি ভাগ্য রে তোমায় জড়িয়ে আছে, আর আমি বলবো ফুলের কি ভাগ্য রে আমার ঠাকুরকে জড়িয়ে থাকে। দেখো এই ফুল, এই যে ফুল দেখছো না, দেখেছো এটাকে তোমাদেরকে দেখিয়ে দিই, গাঁদা ফুল। দেখো আমার গাছের এক সাজি, এখনো তুললে বা দু সাজি হবে, মানে এত ফুল ফোটে এই ফুলটা, মাথা খারাপ একেবারে। আমি তো একটুখানি তুললাম তো এতগুলো হয়ে গেল। জবা ফুল এমনি ফোটে, 4 রকম 5 রকম ফুল আছে আমার ঘরে, আর তেমনি এই ফুলগুলো ফোটে। এখনো যদি তোলা যায় পুরো গাছটা, দুই সাজি ফুল হবে, 2-3 সাজি ফুল হবে এখনো। আমি তো একটা গাছে একটা ডাল থেকে নিয়ে নিলাম অল্প কটা। এই হলো ব্যাপার। শুধু শারীরিক ভাগ্য নয়, ফুলেরও ভাগ্য থাকে, বুঝলে? ফুলেরও ভাগ্য থাকে তোমাকে জড়িয়ে রাখার। কাকে? ঠাকুরকে। আমার ঠাকুরকে জড়িয়ে রাখার। ফুলের কি ভাগ্য রে আমার ঠাকুরকে জড়িয়ে রাখে। আমার তো ভীষণ ভালো লাগে ফুল তুলতে, পুজো দিতে। যাই হোক, কেমন আছো সব? আমি তো অনেক ভালো আছি।
আমাকে দেখাও,
গরমে দেখো সকাল থেকে ফ্যান চলছে, তোমাদের নিচে ফ্যান চলছে আর আমারও ফ্যান চলছে।
আমাকে দেখাও, আমাকে দেখাও।
না তোকে দেখাবো না। আর আমি মহারাজা তো উঠলেন এখন, মহারাজা এখন উঠলেন, মহারাজা তো কোনো কথাই নেই। দেখো মহারাজার কিছু দেখতে পাচ্ছ? মারিস না, আমাকে মারলে লাগে না। তোমরা সকালে উঠে কি কাজ করো? আমি কিন্তু সকালে উঠে আগে ইনসুলিন দিই, মানে আমার হাজবেন্ডকে সুচ ফুটিয়ে দিই।
কে দেয়?
আজকে কে দিয়েছে?
তা আগের দিনগুলো কে দিয়েছে?
দিয়ে তারপর চা বানিয়ে, চা খাওয়া হয়ে গেছে, তারপর আমার কাজ আরম্ভ। তারপর দেখো আমার গাছের আম আমি এক ফ্রিজে রেখে দিয়েছি কিছু, আর এখানে কিছু আছে। যে একটা ছোট গাছ আছে কিন্তু প্রচুর আম। তোমরা কে কে আম খেতে ভালোবাসো চলে আসবে। আম যদি কেউ খেতে ভালোবাসো চলে আসবে। দেখো কত বড় সাইজ। এই সাইজটা কার কার আছে বলো? আমার তো এই সাইজটা নয় আমি জানি, কিন্তু এই সাইজটা কার কার আছে বলো? এত গরম সকাল থেকে পড়ে না, মাথা খারাপ হয়ে যায় একেবারে। একটু বসি,
ও সাউন্ডটা কমাও।
দেখছি একটা ভিডিও করছি, একটু বসি এখানে। সকাল থেকে আম কুড়াতে, ফুল তুলতে, চা করতে কতটা সময় চলে যায়, আর ভালো লাগে না। বসলাম চুপচাপ।
চুমু খাচ্ছি, কি করবো বলো? না, এটা দেবো না ভিডিওটা।